আসসালামু আলাইকুম। এই ভিডিওটি হচ্ছে সপ্তম শ্রেণীর জন্য তোমাদের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নটি। এই ভিডিওতে আমরা নৈর্ব্যক্তিক অংশটুকু আমরা সমাধান করব। পরবর্তী ভিডিওতে আমরা এক কথায় উত্তর, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নের সমাধান করব। সপ্তম শ্রেণী বিষয় বাংলা নৈর্ব্যক্তিক অংশ এটুকু আমরা সমাধান করব। ১. পিরামিড কী ধরনের লেখা? ক প্রায়োগিক, খ বিবরণমূলক, গ তথ্যমূলক, গ বিশ্লেষণমূলক। উত্তরটি হবে খ বিবরণমূলক। ২. আবুর মনে ভয় কেন? ক লুকিয়ে এসেছে বলে, খ মাছ ধরতে না পারার সংখ্যায়, গ বৃষ্টি আসার কারণে, গ ঘুমিয়ে পড়ার সংখ্যায়। উত্তরটি হবে খ মাছ ধরতে না পারার সংখ্যায়। ৩. সততা স্টোর, এখানে সুলভ মূল্যে খাতা, কলম, পেন্সিল সহ যাবতীয় স্টেশনারি দ্রব্যাদি পাওয়া যায়। যোগাযোগ আমতলী, রাজশাহী। উপরের লেখাটি চারপাশে কোন বিষয়ের সাথে মিল রয়েছে? ক সাইনবোর্ড, খ ব্যানার, গ লিফলেট, গ বিজ্ঞাপন। উত্তরটি হবে এটি একটি লিফলেটের মতো দেখা যাচ্ছে, তাহলে উত্তরটি হবে গ লিফলেট। ৪. কোনটি ক্রিয়াবাচক শব্দ? ক পড়ানো, খ খাওয়া, গ লেখা, গ করেছি। উত্তরটি হবে গ করেছি। করেছি হচ্ছে ক্রিয়াবাচক একটি শব্দ। নিচের কবিতা অংশটি পড়ে পরবর্তী প্রশ্নের দুটির উত্তর দাও। মেঘনা নদী দেবপাড়ি, কলওলা এক নায়ে, আবার আমি যাব আমার পাড়াতলি গায়ে। ৫. উপরের কবিতা অংশের ভাবটি নিচের কোন কবিতার ভাবের সাথে সাদৃশ্যপূর্ণ? ক ময়নামতির চর, খ মাঝি, গ নোলক, গ ছিন্ন মুকুল। উত্তরটি হবে খ মাঝি।
6. উপরের কবিতাংশের ভাবের সাথে মিল রয়েছে যে চরণের। ক. এরই উঁচু পারে নিত্য বিহানে নাঙল দিয়েছে চাষি। খ. আমার মায়ের গহনা ছাড়া গড়কে যাব না। গ. নতুন চরের পলি জমিটাতে কলাই বুনেছে যারা। গ. বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি। উত্তরটি হবে গ. বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি। 7. কোনটি অঘোষ ধ্বনির উদাহরণ? ক, ত, খ, গ, ঘ, দ, ঘ, ম। উত্তর হবে ক, ত। 8. কোনটি উপসর্গ সাধিত শব্দ? ক, জ্ঞাত, খ, লেজুর, ঘ, পাগলামি, ঘ, সম্মান। উত্তর হবে ঘ, সম্মান। সম্মান শব্দটি উপসর্গ সাধিত শব্দ, যেমন দন্তস্ব ম মান যুক্ত হয়েছে সম্মান। 9. নিচের কোনটি জটিল বাক্যের উদাহরণ? ক. রফিক আজ ভাত খেয়ে স্কুলে গেল। খ. যত দান করবে তত বেড়ে যাবে। গ. আজীবন এ ঋণ স্বীকার করব। গ. লোকটি গরিব কিন্তু ভালো মানুষ। উত্তরটি হবে খ. যত দান করবে তত বেড়ে যাবে। এখানে দুইটি প্রশ্ন একসাথে করা হয়েছে। 10. আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল বলতে কবি কি বুঝিয়েছেন? ক. হারানো ঐতিহ্য, খ. মায়ের গহনা, গ. প্রাকৃতিক সৌন্দর্য, গ. নৈসর্গিক পরিবেশ। উত্তরটি হবে ক. হারানো ঐতিহ্য। 11. প্রাচীন বাঙালির কোন দিকে বেশ ঝোঁক ছিল? ক. খাবারের, খ. সাজসজ্জার, গ. পোশাক পরিচ্ছদের, ঘ. চাষাবাদের।
উত্তরটি হবে ক খাবারের। প্রাচীন বাঙালির যুগ ছিল খাবারের। 12, অজানা অচেনা লোকের উপহার সাধারণত আমরা গ্রহণ করি না। এ বাক্যে কয়টি উপসর্গ যুক্ত শব্দ রয়েছে? ক 2টি, খ 3টি, গ 4টি, ঘ 5টি। উত্তরটি হবে খ 3টি বাক্য রয়েছে, যেমন অজানা 1টি, 2টি, 3টি, অজানা অচেনা। 13, নিচের কোনটি তথ্যের উদাহরণ? ক সরু সাদা চাল, খ কলাপাতার খাবার, গ আম কাঁঠাল তাল নারকেল, ঘ ভাত বাঙালির বহুকালের প্রিয় খাদ্য। উত্তরটি হবে গ ভাত বাঙালির বহুকালের প্রিয় খাদ্য। 14, নিচের কোনটি সমাস সাধিত শব্দ? ক হাতঘড়ি, খ নিমরাজি, ঘ অভিজাত, ঘ বরপেট। উত্তরটি হবে ক হাতঘড়ি। 15, নিচের কোনটি বিশেষ্য শব্দ? ক সততা, খ 50, গ সকাল, ঘ পর্যন্ত। উত্তরটি হবে ক সততা। সততা একটি বিশেষ্য শব্দ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব তোমাদের এক কথায় উত্তর এই প্রশ্নটুকু আমরা সমাধান করব।